তিস্তা নিয়ে পলিটিক্যাল গেইন আছে, যে তিস্তার পানি নিয়ে এইরকম আন্দোলন হইতেছে। কারা করতেছে? বাজাত। শেখ হাসিনা পালাইলো কিভাবে? এ তো সবার সামনে দিয়ে গেল যে হ্যাঁ বাজার তো পানির জন্য এরকম লড়াই করতেছে বলতেছে, তাহলে এটাও তার ইন্টারনালি পলিটিক্যালি তার একটা গেইন হচ্ছে। যদি বাজার চলে আসে ক্ষমতায়, যেটা এখন আশা করতেছে, তখন কি বাজার ইন্ডিয়ার সাথে আপোষ করবে না?
তিস্তা নদীর পানির হিস্সা তো আমরা এতদিনে পেলাম না। কতবার মানে কত পানি গড়িয়ে গেল, ভারত তো পানি দিল না। ভারতের সাথে
তো পানি না দিলে গড়াইলো কোথায়?
পানি গড়িয়েছে, কোথায় গড়িয়েছে?
এটা বাগধারার মতো আর হ্যাঁ ওটাই।
বাগধারা আর কি, মানে পানি গড়ায় কিন্তু আমাদের এখানে আসে না আসলে।
হ্যাঁ,
এই এখন যে তিস্তা প্রকল্পের কথা আসছে, আগের সরকার ভারতের দিকে ঝুঁকেছিল, এখন চীন এটা করতে চায়। এই যে ভারতের পানি, মানে তিস্তা নদীর পানি হিস্সা এবং তিস্তা প্রকল্প, এখন নতুন সময় এসে আমাদের কি মনে হয় যে তিস্তা সমস্যার সমাধান হবে বলে মনে হয় আপনার?
আমি পানি সম্পদ মন্ত্রণালয়ে চাকরি করছিলাম সেই 83-4-এর দিকে আর কি। সে সময় তিস্তা ব্যারেজ প্রজেক্টটাও আমি দেখেছিলাম, এটা দেখতাম। পানি, আপনি একটা জিনিস মোক্ষমভাবে ধরে রাখেন, আপনার শক্তি, বাংলাদেশের শক্তি যদি এমন না হয় যে তারা এই যে বন্যা হইল এবার আমাদের ফেনি টেনি প্লাবিত হয়ে গেল, এই যে সন্ধ্যাবেলা তাকাইতে না তাকাইতে খাট পালং সব পৌঁছে গেল, বুঝে গেল, এরা তাদের পানি ছেড়ে দিল বিনা নোটিশে। ভারত প্রতিবেশী দেশ, উজানের দেশ, অভিন্ন নদী তো অনেক। হ্যাঁ, তো এখন তিস্তা নিয়ে এই যে একটা ওখানে 2 দিনের সম্মেলন না কি করলো, হাঁটু পানিতে নেমে মিছিল করলো, বাজারে যেগুলা করলো, এগুলার পলিটিক্যাল গেইন আছে। একটা হইল লোকালি, ইন্টারনালি, আর একটা হইলো এক্সটার্নালি। এক্সটার্নালি পলিটিক্যাল গেইন হইল সারা বিশ্বে এটা একটা প্রচার পাচ্ছে যে তিস্তার পানি নিয়ে এইরকম আন্দোলন হইতেছে। কারা করতেছে? বাজাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্বে হচ্ছে, তাহলে তাদের ইমেজটা এক্সটার্নালি বাড়তেছে। আর একটা হলো বাংলাদেশের ভিতরে শেখ হাসিনার পতনের পরে ভারত বিরোধী মনোভাবটা চাঙ্গা আছে এখন, ওই সুযোগটা বাজাদ কাজে লাগাচ্ছে চাপ সৃষ্টির জন্য, যে হ্যাঁ বাজার তো পানির জন্য এরকম লড়াই করতেছে বলতেছে, তাহলে এটাও তার ইন্টারনালি পলিটিক্যালি তার একটা গেইন হচ্ছে।
তৃতীয় জিনিস হলো ওইখানে 6টা জেলা 7টা জেলা যেগুলো আছে তিস্তার বেনিফিশিয়ারি, সেখানকার লোকগুলো ভোটের জন্য এরাই চাইতেছে পানি তাদের সুবিধার জন্য। তাহলে এখানে একটা রাজনৈতিক প্রচারণা হয়ে যাচ্ছে কৌশলে। এটাও তো বাজারদের জন্য বেনিফিট। পাবেন কি না পানি কতটুক সেটা অনেকটা নির্ভর করবে যদি আন্তর্জাতিকভাবে এটার কোনো ফলপ্রসূ চাপ আদৌ কোনো সুযোগের সৃষ্টি হয়। তা না হইলে নীতিগতভাবে আমি চাকরি জীবন থেকে এ পর্যন্ত যা দেখেছি, ভারত কখনো তার সামান্যতম ক্ষতি হোক সেটা স্বীকার করে তার সুবিধা না থাকলে পানি দেবে না। এখন আপনি যদি গঙ্গা ব্যারেজ, একবার আমরা পাকিস্তান আমলে শুনছিলাম যে আমাদের সেখান দিয়ে এইরকম বাঁধ দিয়ে দেবে যে যেন ভারত ডুবে মরে যায়, তাদের কলকাতা বন্দর টন্দর পানি যেন বর্ষাকালেও ছাটলেও না আসে, ডুবাই দিবে। তো ওইরকম কিছু করে যদি ডুবাইতে না পারেন, ওরা দেবে না তো। ওরা দাদাগিরি করবে, তারা পেতে চাইবে বেশি, দিতে চাইবে সবসময় কম। হ্যাঁ, এখন যারা যেটা দিয়েছে সেটা হইল, শেখ হাসিনা যখন বলতো যে এমন তাদেরকে এত বেশি দিয়েছি তারা ভুলতে পারবে না, আমার মনে হয় তারা এখনো ভুলে নাই, কিছুটা কৃতজ্ঞ আছে। ওই কৃতজ্ঞ থাকাতেই হাসিনাকে তারা সেখানে যেতে অ্যালাউ করছে। যদিও এটা কি ফ্যাক্টরে কিভাবে আলাপ হয়ে গেল এটা ভিতরের কথা বের হইলে জানা যাবে, না হলে জানা যাবে না। যদি বলা হয় শেখ হাসিনা পালিয়ে গেছে, আমিও বলি আমার পাশে বস্তি তো, বাচ্চা কাচ্চারাও স্লোগান দেয় পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। কিন্তু আমি এখানে একটু হালকাভাবে সাটেল হইতে একটু ডিফার করি। শেখ হাসিনা পালাইলো কিভাবে? এ তো সবার সামনে দিয়ে গেল, এই যে তারে গাড়ির থেকে প্লেনে উঠাই দিল, হেলিকপ্টারে তো উঠলো, দেখলো সবার সামনে, তাহলে তো এটা পালানো হয় না। There might be or there must be some agenda, কোনো না কোনোভাবে একটা কথা হয়ে আপোষের ভিত্তিতে তো গিয়েছে, সেটা ডিসক্লোজ হইলে বোঝা যাবে কেন সেখানে গেল আর এখন কেন বারবার বলতেছে জাতিসংঘের রিপোর্ট আসছে তাকে ফেরত দিতে হবে, সে এই সেই, এগুলা অনেক কিছু ভিতরে কোনোদিন প্রকাশিত হয়ও না, হবে কি না কোনোদিন সেটার জন্য আপনাকে ওয়েট করতে।
আচ্ছা, ভারত হয়তো বলছেন যে কৃতজ্ঞ হয়তো একটু আছে, কিন্তু শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ আছে, বাংলাদেশের জনগণের প্রতি কৃতজ্ঞ আছে নিয়ে সেটা আছে কিনা সেটা নিয়ে তো প্রশ্ন থেকে।
এটা আপনি সবসময় দেখবেন যে পাওয়ার লবিতে যারা সবসময় সুবিধা চায় তারা দেখে কোনটা প্লিজ করলে, ব্যক্তিকে প্লিজ করলে বেশি সুবিধা হয় নাকি জনগণকে খুশি করলে বেশি সুবিধা হয়। ভারত সে সময় দেখছে শেখ হাসিনাকে খুশি করলে অটোমেটিক তারা সুবিধা পায়, কারণ শেখ হাসিনা জনগণের প্রধানমন্ত্রী, ভোটে নির্বাচিত। সে ভোটগুলা 2008 ফেয়ার ভোটে, 2014 বিনা ভোটে, 2018 রাতের ভোটে, আর 2024 আমিরামি ভোটে। তো কিন্তু কর্তৃত্ব তো তার কাছে ছিল, অতএব তাকে ভারত প্রেফার করেছে, পছন্দ করেছে।
জনগণের দিকে তাকানোর দরকার নাই। জনগণের দিকে তাকাইলে তো আপনার পদ্মা শুকিয়ে যেত না, তিস্তা শুকিয়ে যেত না, এগুলো তো এরকম হতো না। অভিন্ন নদী এতগুলোর থেকে তো আমরা পানি হিসাব মোতাবেক আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পেতাম না। এখনও আপনি মনে করেন যদি এখন পরবর্তী দল ক্ষমতায় আসে, যারা এসে যাচ্ছে এসেই গেছে, ধরেন এখনকার পর্যন্ত যেটুকু আছে ব্যবস্থা, যদি কতগুলো যদির উপর ইফস অ্যান্ড বাটসের উপর নির্ভর করে, যদি ঠিকমতো ইলেকশন হয়ে যায়, ফেয়ার ইলেকশন হয়, হ্যাঁ, যদি বাজার চলে আসে ক্ষমতায়, যেটা এখন আশা করতেছে, তখন কি বাজার ইন্ডিয়ার সাথে আপোষ করবে না ক্ষমতায় থাকার জন্য? বাজাতের নেত্রী বিরোধী দলে থাকতে ইন্ডিয়া কি তাকে যথেষ্ট সম্মান দেয় নাই আগে বিরোধী দলের নেতা থাকতে? তখন চেয়ারে আসলে বিরোধী দলে থাকতে একরকম কথাবার্তা হবে, চেয়ারে আসলে কি হবে সেটা দেখা যাবে। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে প্রণবের সাথে দেখা করে নাই, প্রণব মুখার্জি আসছে, খালেদা জিয়া হরতাল টরতাল নিরাপত্তা নাই বলে দেখা করে নাই, সেটা তো খেসারত গেছে, পরে অন্যভাবে কাভার করছে। পলিটিক্সের কোনো মা বাপ নাই। এটা সকালে আপনি একরকম বলছেন, বিকালে আরেক রকম হয়ে যাবে। আপনি যে আমাদের এক বড় অ্যাডভোকেট আওয়ামী লীগে চলে গেল না, bnp র মন্ত্রী প্রতিমন্ত্রী কি ছিল টিল, তো এটা হয় না, অন্যেরাও গেল না। ঠিক ক্ষমতায় আসার আগে এক রোলে কথা বলে যাবে আবে, কিন্তু পানি ইন্ডিয়া যদি না চায় তাহলে পানি আপনি পাবেন না।